আল্লাহ হেফাজতের মালিক হেফাজত করেন যে কোনো ছিলায়, আবার পতন করেন যে কোনো ছিলায়। ইনশাআল্লাহ দিন দিন অনলাইনে এবং মাঠে শেখ হাসিনা কিছু ভালো নেতা নেত্রী জয় বাংলা স্লোগান নৌকার পক্ষে সাপোর্টার বাড়ছে। তাহার প্রমাণ গত রবিবার থেকে আজ রবিবার এই এক সপ্তাহে আমার বেশ কিছু ভিডিওর ভিতরে তিনটা ভিডিওর কথা বলে যায়। একটাই লাইভ হয়েছে দুইশো পঁচানব্বই, কমান্ড হয়েছে দুই, শেয়ার হয়েছে একশত দুই জন, ভিডিও ভিউ হয়েছে পাঁচ হাজার সাতশো, অন্যটিতে লাইক হয়েছে পনেরোশো, কমান্ড হয়েছে আটশো চৌষট্টি, শেয়ার হয়েছে তেইশশো, ভিউ হয়েছে এক লক্ষ বান্ন হাজার। আরেকটিতে লাইক হয়েছে ছাপ্পান্ন হাজার, কমান্ড চোদ্দোশো, শেয়ার নয়শত, ভিউ পাঁচ লক্ষ তেষট্টি হাজার। তিনটা ভিডিওর মন মোট কমান্ড বাইশশো বাষট্টি, তার মধ্যে পঁয়ত্রিশ জনের মতো ভিন্ন মত পোষণ করেছে। কেহ আমাকে গালি দিছে, হুমকি দিছে। দেশের জনগণ মাঠে জেগেছে, অনলাইনও দিন দিন বাড়ছে। আমার দেশের বিভিন্ন এলাকায় একা বা সাথীদের নিয়ে ঘোরার কারণে অনেক পদ পদবি হারানো নেতা, অবহেলিত কর্মীদের সাথে যোগাযোগ আছে। সকলে মান অভিমান ভুলে শেখ হাসিনার বর্তমান কর্মী, দেশের সাধারণ মানুষ বিভিন্নভাবে অত্যাচারিত হয়ে হয়ে দল মত নির্বিশেষে তারা সবাই বলছে আমরা আগেই ভালো ছিলাম, আমরা আবার শেখ হাসিনাকে চাই। অনেকে বাহিরে থাকা নেতা, এলাকার মানুষ বর্তমান কর্মীদের সাথে যোগাযোগ করছে। অনেক এলাকায় একশো জন মিছিল বের করলে হাজার হাজার মানুষ মিছিলে যোগ দিচ্ছে। বাহিরে থাকা নেতাদের আহ্বান জানাই, অনলাইন কর্মী সহ এলাকার কর্মী জনগণের সাথে যোগাযোগ রক্ষা করুন, তাদের জাগান। ইনশাআল্লাহ অল্প দিনেই সারা বাংলায় জয় বাংলার ভূমিকম্প হবে। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দলের এক নম্বর নেতাদের সহযোগিতায় দেশের উন্নয়ন করেছে চাওয়ার থেকেও ঢের বেশি, তাতে কোনো সন্দেহ নয়। আর দলের এজিদ লীগ, মুস্তাক অনুসারী দুই নম্বর নেতাদের জোট পদ পদবি বেচে চাকরির তদবির, ঠিকাদারি তদবির সহ এলাকায় আত্মীয় স্বজন প্রিয়জন প্রাইভেট লীগ গঠন করে দলের ব্যাপক ক্ষতি করেছিল। মান অভিমান ভুলে তৃণমূল নেতাকর্মী জনগণ এখন শেখ হাসিনার কর্মী হয়েছে। দেশের মানুষ জেগেছে, নেতা নেত্রীরা এগিয়ে আসলে আরও জাগবে। দেশের সাধারণ জনগণ শেখ হাসিনার আসার একটি ডাকের অপেক্ষায় আছে। সারা বাংলায় একযোগে লগি বইটা হাতে জয় বাংলার ভূমিকম্প কম্প হবে ইনশাআল্লাহ। জুলাই চক্রান্তকারী শিয়াল সাপ হায়না গর্তে পালাবে, বিদেশি শগুন চিল উড়ে যাবে। বিনীত অতীতের আন্দোলন সংগ্রাম করে মায়ের খাওয়া, একুশে আগস্ট গ্রেনেড হামলায় আহত হওয়া দাগি লীগ, দলের সুদিনে মূল্যায়নের মূল্য খাওয়া কর্মী আবার এখন দুদিন হুমকি ধামকি গালি সহ্য করে প্রচার করে যাওয়া বিনা মজুরি চাকর পরিবারের কর্মীদের প্রধান জনতার নাম দেওয়া গোপালগঞ্জের পাগল নৌকা কবির কবির হোসেন মুন্সি।